আমাদের কি চেন চলে আসছে দেখেন, একদম হুবহু মানে গোল্ডের মতো। আমার বাসায় অলরেডি আম্মুর আর আমার ভাইয়ের বোর দুজনেরই এই চেন আছে, আমার জন্য আনার কথা ছিল, আমার আমি তখন আনাই নাই। কিন্তু দেখেন একদম মনে হচ্ছে গোল্ডের একটা চেন। এটা দুই বছরের কালার গ্যারান্টি পাবেন, মাত্র ছয়শো নব্বই টাকায় হচ্ছে আমাদের এই চেনটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে দেখেন এত সুন্দর সুন্দর চেন থাকতে যদি এবার মিস করেন, মিস হয়ে যাবে, মিস করলেই মিস হয়ে যাবে। এটার সাথে ম্যাচ করে আপনারা চাইলে কানে কানে দুলও নিতে পারেন, ফিঙ্গার রিংও নিতে পারেন। আমাদের পেজে কিন্তু প্রচুর জুয়েলারি আছে, জুয়েলারি পেজে গেলেই হচ্ছে এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিং, কানের দুল সব কিছু পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, আর এটা হচ্ছে একটা ডিজাইন। এটার প্রায় এটা এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। জুয়েলারিতে দুই হাজার টাকার উপরে কেনাকাটা করলে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে না, ডেলিভারি চার্জটা আমরা দিয়ে দিব। আর এইখানে আরও আচ্ছা, আমি যে কানের দুলটা পরে আছি এই দুলটার সাথে কিন্তু এই সেটটা খুব ম্যাচ হচ্ছে। এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়, দুই বছরের কালার গ্যারান্টি সবগুলাই। আমি আমরা তারপরেও বলে দিই, সাবান পানি থেকে দূরে রাখলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। এগুলো তো আসলে গোল্ড না, আমরা একদম বেটার কোয়ালিটিটাই দেই, কিন্তু গোল্ড তো গোল্ডই। গোল্ডের মতো করে যে আপনি ইউজ করতেই থাকবেন করতেই থাকবেন তারপরেও কালার ড্যামেজ হবে না, বিষয়টা তা না। এগুলো সাদা হয় না, কিন্তু রেগুলার যদি আপনি সাবান পানি লাগান একটা সময় গেলে গ্লেজটা নষ্ট হয়ে যাবে। তো সাবান পানি না লাগালে জিনিসটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর এখানে হচ্ছে সুন্দর ডায়মন্ড কাটের আমাদের এই দুলগুলো আছে, এই টপগুলো, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। এটার মধ্যে দুইটা কালার আছে, মেরুন কালারটা কই, এই হচ্ছে আরেকটা কালার হচ্ছে মেরুন, আরেকটা কালার হচ্ছে এই যে এরকম মেরুন। আর এটার সাথে ম্যাচ করে এরকম ফিঙ্গারিংও নিতে পারবেন। এই ফিঙ্গারিংটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এরকম ফিঙ্গারিং আছে আমাদের প্রচুর, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো ডায়মন্ড কাটের, এত সুন্দর, কোনো কিচ্ছু হবে না, রেগুলার ইউজ করবেন, অ্যাডজাস্টেবল, কালার কিচ্ছু হবে না, ডায়মন্ড মানে এই স্টোন নষ্ট হবে না। প্রাইস চারশো পঞ্চাশ টাকা হচ্ছে। এই টাইপের আমাদের প্রায় পঞ্চাশটা ডিজাইন আছে, চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে এটার সাথে এই যে এরকম ম্যাচ করে হচ্ছে আপনারা ইয়া ফিঙ্গার ইয়ার ইয়াররিং নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের টপ জাতীয় দুল আছে, টপ জাতীয় দুলগুলো দেখাই দিচ্ছি। যেমন এটা, এটা একটু বড় সাইজের টপ, মানে ইয়াররিং বাউটি টাইপের, এটা আমাদের পাঁচশো টাকা পার পিস। এরপরে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর আছে, এই যে দেখেন স্টোনের মধ্যে, এটা বাউটি টাইপের, এই যে বাউটি টাইপের, এখানে হচ্ছে স্টোন, এখানে হচ্ছে হার্ট শেপ আছে। এটা হচ্ছে পাঁচশো টাকা পার পিস, পার জোড়া পাঁচশো টাকা। সবগুলা হচ্ছে দুই বছরের কালার গ্যারান্টি। আর শুধু স্টোনের আছে, শুধু স্টোনের আছে, এই যে এটা হচ্ছে চারশো টাকা শুধু স্টোনের। দেখেন শুধু স্টোন, এগুলো জুপিং ব্র্যান্ডের। হ্যাঁ দেখেন এটা হচ্ছে জুপিং ব্র্যান্ডের। জুপিং ব্র্যান্ড মানে বুঝেন যে একদম এক্সট্রিম কোয়ালিটিটাই যারা দেয়, সুন্দর, সবচেয়ে ভালো কোয়ালিটিটা এটা। এছাড়া বাউটি আমাদের আরেকটা আছে পাঁচশো টাকার মধ্যে, এই যে দেখেন স্টোনের মধ্যে, এগুলো স্টোন একদম লক স্টোন, একটা স্টোনও পড়বে না। এই যে দেখেন হার্ট শেপের মধ্যে, এটাও হচ্ছে পাঁচশো টাকা। আমাদের কাছে আরো প্রচুর ইয়াররিং আছে। হ্যাঁ এই যে ডায়মন্ড কাটের মধ্যে আরেকটা ইয়াররিং আছে, এটাও খুব সুন্দর বাটি টাইপের, এগুলো ছোট বাচ্চারাও কিন্তু পড়তে পারবে। এই যে দেখেন এটাও হচ্ছে পাঁচশো টাকা, সবগুলো দুই বছরের কালার গ্যারান্টি। এই যে আর এটা হচ্ছে রিং এর মধ্যে, এটা হচ্ছে আমাদের আড়াইশো টাকা। দেখেন আমি কানে যেটা পরে আছি এটাও আড়াইশো টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এটাও আড়াইশো টাকা। এই যে এরকম রিংয়ের মতো, এটা কোনো লক সিস্টেম নাই, কোনো কিছুই নেই। আমরা ছোটোবেলায় কানের রিং পরতাম না, যে এরকম হাতে প্রেস করে আপনাকে খুলতে হবে, হাতে প্রেস করে বন্ধ করতে হবে, এরকম হাতে প্রেস করে আপনি ওপেন করবেন, মানে নর্মাল একটা রিং আর কি, হাতে প্রেস করে এভাবে একটু ওপেন করে তারপরে পড়তে হবে। নিচে হচ্ছে সুন্দর একটা তারার মতো দেওয়া আছে, এটা হচ্ছে আড়াইশো টাকা জোড়া পড়বে এটা। হ্যাঁ, এটা কোনো লকটক কিচ্ছু নাই, জাস্ট হাতে প্রেস করবেন। এই যে নর্মালি আমরা ছোটোবেলায় যেরকম গোল্ডের রিং পরতাম, হাতে প্রেস করে যে ওপেন করতে হলো টান দিয়ে, এটাও সেম একইভাবে দুইশো পঞ্চাশ টাকা। এরকম টাইপের আরও অনেক দুল আছে আমাদের কাছে। আমাদের প্রিয় জুয়েলারি পেজটা ঘুরে আসলে দুলগুলো দেখতে পাবেন, ফিঙ্গারিং আছে অনেক। আর আপাতত নতুন যে চেন বললাম এটা ছয়শো নব্বই টাকা এটা, আর সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের এইটা, সাতশো পঞ্চাশ টাকার হচ্ছে এটা। আমরা ছবি দিয়ে দিব, আর ছবির আগে শেষ হয়ে গেল তো শেষ হয়েই গেল। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে দুই হাজার টাকার উপরে জুয়েলারি কেনাকাটা করলে হচ্ছে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে না।